আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আচ্ছা, আপনি জানেন কি, আমরা যতটুকু শারীরিক পরিশ্রমে ক্লান্ত হই, তার চেয়ে অনেক বেশি ক্লান্ত হই আশপাশের মানুষের কারণে। শারীরিক পরিশ্রম আমাদের ক্লান্তি দেয়, সে ক্লান্তি মনের জন্য ভালো, শরীরের জন্য ভালো। আপনি খেতে পারবেন, শান্তিতে ঘুমাতে পারবেন। কিন্তু যখন কাছের মানুষরা আপনাকে মানসিকভাবে ক্লান্ত করে, সেই ক্লান্তি সব কিছু কেড়ে নেয়। আপনার খাওয়া নষ্ট হয়ে যায়, ঘুম হারিয়ে যায়, এমনকি আপনার কাজের প্রতি মনোযোগও ধ্বংস হয়ে যায়। এই ক্লান্তি শারীরিক পরিশ্রমের চেয়েও বেশি ক্ষতিকর। এটি অনেক বিষাক্ত। টক্সিক সম্পর্ক আমাদের জীবন থেকে আনন্দ মুছে ফেলে, এমন ক্লান্তি আমাদের ধ্বংস করে। নিজেকে প্রশ্ন করুন, কোন মানুষ বা কোন সম্পর্ক আপনাকে ক্লান্ত করছে? কোন পরিস্থিতি আপনার শান্তি কেড়ে নিচ্ছে? নিজেকে ক্লান্তি মুক্ত রাখুন। টক্সিক মানুষ ও সম্পর্ক থেকে দূরে থাকুন। নিজের শান্তি রক্ষা করতে শিখুন, কারণ মানসিক শান্তি জীবনের আসল সুখ। জীবন অনেক ছোট, আপনার শান্তি আপনার হাতে। টক্সিক সম্পর্কের শিকার হবেন না। নিজেকে ভালোবাসুন, নিজের শান্তিকে অগ্রাধিকার দিন। আল্লাহ হাফেজ।